নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি সোয়াবিনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা শুধু ভাত নয়, রুটি পরোটার সঙ্গেও খাওয়া যাবে। আর এইটা আমি করেছি সম্পূর্ণ তেল ছাড়া। সবার প্রথমে আমি কিছুটা পরিমাণ আলু জলে সিদ্ধ বসিয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি নুন। আর আলুটা কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এক প্যাকেট সয়াবিন দিয়ে দিলাম। আলু আর সয়াবিন ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এইগুলোকে তুলে নিলাম। এখন আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে আর এর জলটাও একদম মরে গেছে। আর আমি একটা জায়গায় এইগুলোকে তুলে রাখলাম। তারপর কড়াটা চেঞ্জ করে নিলাম আর একটা অন্য কড়া বসিয়ে দিলাম। আর লো ফ্লেমে আমি শুকনো কড়ায় তেল ছাড়া দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলাকে একটু থেঁতো করে, আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এখন এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তেল ছাড়াই এগুলোকে একটু ভেজে নেব। আর একটু লালচে কালার এসে গেলেই আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম একদম মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। আর আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। আর এখন ওই তেল ছাড়া শুকনো কড়াতেই এই পেঁয়াজগুলোকে আমি অনবরত নাড়াচাড়া করে যাব। বেশ কিছুক্ষণ এইগুলোকে নাড়াচাড়া করতে করতেই এইগুলোর কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাবে। আর কালারটা এখন আমার অনেকটাই ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচের মতো রসুন বাটা আর এক চামচের মতো আদা বাটা। এখন পেঁয়াজের সঙ্গেই আদা রসুনটাকে কিছুক্ষণ আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ অনবরত এটাকেও লো ফ্লেমে নাড়াচাড়া করে যেতে হবে। আর বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নেবার পর এতে দিয়ে দেবো একটুখানি জল। এখন আমি এতে দিয়ে দেবো একটুখানি জল। আর জলটা দিয়েও আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেব। আর এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে নিলেই এটার কাঁচা গন্ধ চলে যাবে। এরপর আমি এতে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আমি একটা মাঝারি সাইজের টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর বেশ কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ ভেজে নেবার পর এতে দিয়ে দিলাম একটুখানি জল। আর জলটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করব। আস্তে আস্তে টমেটোটা গলে যাবে। এরপর আমি এখানে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর তারপর দেবো হলুদ গুঁড়ো। একটু লঙ্কা গুঁড়োটা বেশি দিতে হবে, কারণ একটু ঝাল ঝাল হলেই সয়াবিনের তরকারি বেশ টেস্ট হয়। আর তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এই কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি কালারের জন্য, এটাতে কিন্তু ঝাল হবে না। এখন একটুখানি জল দিয়ে সমস্ত মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানো হয়ে যাবার পর আমি এতে সয়াবিন আর আলু সিদ্ধগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা সয়াবিন আর আলু। আর ভালো করে মশলার সঙ্গে এইগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেবার পর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। চিনি একটু দিতেই হবে, চিনিটা দিলে টেস্টের ব্যালেন্সটা একদম ঠিকঠাক হয়। তবে এই চিনি দিলে কিন্তু মিষ্টি হবে না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি।
নুন আর চিনিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে খুব বেশি আমি জল দেব না, কারণ এটা খুব ঝোল আমি করব না, মোটামুটি একটু মাখা মাখা মতো করব। আর সয়াবিনের তরকারি কিন্তু খুব ঝোল হলে ভালো লাগে না খেতে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু একটু করে জল দেব আর তরকারির সঙ্গে মিশিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর আমি মিনিট খানেক এটাকে ফুটতে দেবো। মোটামুটি আমার সবই সিদ্ধ হয়ে গেছে, তাই মিনিট খানেক ফুটলেই এটা রেডি হয়ে যাবে। এখন আমার তরকারিটা মোটামুটি মিনিট খানেকের মতো ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আর এই ধনেপাতাগুলোকে ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে সয়াবিনের তরকারি তেল ছাড়া করলে এত টেস্টি হয় খেতে আর এত সুন্দর হয় যে কি বলবো, এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটাতে তেল দেওয়া হয়নি। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমার রান্না একদম কমপ্লিট। আর আমি এবারে একটা জায়গায় এই তরকারিটা তুলে রাখলাম। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া সয়াবিনের তরকারি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।